কারা কারা গরু দিয়ে আকিকা করেছেন হাত তুলুন তো, তুলুন। আর এটা বেশি নেকির কাজ, তুলুন। কারা কারা গরু দিয়ে, যারা যারা গরু দিয়ে আকিকা করেছেন কালকে সকালে আবার তাদের আকিকা দেওয়া লাগবে, এটা যেন মাথায় থাকে। কি বলছি বুঝতে পারছেন? আমি মমতাজুল ইসলামের কথা বলছি। কোন হুজুর যদি এখানে বসে থেকে বলে যে আপনি এটা ভুল বললেন, তাহলে আমার বক্তব্যের পরে মসজিদে গিয়ে আমার সঙ্গে বসে যান, আলোচনা হবে ওখানে, স্টেজে নয়। গরু দিয়ে আকিকা নয়, আকিকা আমাদের দেশীয় যে জিনিসগুলো পাওয়া যায়, পশু বকরি দিবেন, পাটা হোক বা পাটি হোক, অসুবিধা নেই। এক, আমার মহিলা মাদ্রাসা আছে, কিছু কিছু লোক আকিকা ছাগল পাঠায়, এমন ছাগল যেন 13 মাস প্যারালাইসিসে ভুগছে, গায়ে উকুনে ভর্তি, একটা লোম নাই। কি বলছি বুঝতে পারছেন না? বাজারে সস্তা দামে পেয়েছে আর ওইটা গিয়ে মাদ্রাসায় কিনে দিয়েছে, যা এটা আকিকার ছাগল, এক জোড়া আকিকা হবে না। আমি বলে দিয়ে যাচ্ছি, এটা আকিকার জন্য আল্লাহ রসুল বলেছেন হৃষ্টপুষ্ট। হৃষ্টপুষ্ট কাকে বলে? গায়ে একটা লোম নাই, হ্যাঁ, ওর গায়ে উকুনে ভর্তি, এটা হৃষ্টপুষ্ট। তোমার রুচি এটা, এটা রুচি তোমার। সব থেকে ভালো ছোট হোক অসুবিধা নেই, দেখতে সুন্দর হবে, সুশ্রী হবে দেখতে, এইরকম একটা প্রাণীকে আকিকার জন্য দিবেন। নাম্বার 5, মেয়েদের একটা দিবেন, ছেলেদের দুটো। গরিব মানুষ ছেলেদের একটা দিয়ে দিবেন, অসুবিধা নেই, মাথায় থাকবে। গরিব মানুষ ছেলেদের একটাও দিয়ে দিবেন, অসুবিধা নেই। আমাদের দেশীয় প্রাণী ছাগল, ভেড়া, এগুলো আপনি আকিকার জন্য দিতে পারেন, অসুবিধা নেই। ছেলে মেয়ের একই হুকুম, কি বলছি বুঝতে পারছেন? একই হুকুম। যাদের আল্লাহ অর্থ ভালো দিয়েছে তারা দুটো দিবে, যারা গরিব মানুষ একটা দিবে। প্রমাণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার নাতি হাসান হোসাইনের নামে একটা করে আকিকা দিয়েছিলেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এর থেকে আরেকটা মসলা আপনি শিখে যান, দাদু তার পোতার আকিকা দিতে পারে, নানা নাতির আকিকা দিতে পারে, অসুবিধা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হোসাইনের আকিকা দিয়েছিলেন। এগুলো আমাদের জানার প্রয়োজন আছে না নেই? আছে, আছে। তাহলে আকিকার ব্যাপারটা গেল, দুজনের একই হুকুম। এইবার আস্তে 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 করে বড় হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 7 বছর যখন বয়স হবে তোমার বেটা, তুমি আস্তে আস্তে করে তাকে মসজিদে নিয়ে যাও। তুমি নামাজ পড়তে যখন যাবে মসজিদে নিয়ে যাবে। আর মাঝখানে আর একটা কথা বলে দিচ্ছি, অনেক দাদুরা তাদের পোতাদেরকে হাতে করে ধরে, নাতিদেরকে হাতে করে ধরে মসজিদে নিয়ে যায়। আর কিছু মুসল্লি আছে খুব গরম মারে, এই তুমি কেন প্রতিদিন তোমার পোতা কেন মসজিদে এসে ব্যস্ত করে? এ কথা যেন কেউ না বলে। গাছের একটা কাঁঠাল, কাঁঠালের সিজনে গাছের কাঁঠালগুলো সব কি একসঙ্গে পাকে? পাকে না। কোনোটা পেকে গেছে, কোনোটা মাঝারি সাইজ, কোনোটায় ফুল ধরেছে, তাই না? তা আপনি যদি পাকা কাঁঠালটা শুধু খান আর ফুলগুলো যদি ভেঙে দেন, তাহলে আগামী 5 সপ্তাহ পরে আবার যে কাঁঠাল খেতে ইচ্ছা হবে, ফুল ভেঙে দিলে আপনি আর কাঁঠাল পাবেন? পাবেন না। তা এ দাদু তো মরে যাবে আর 4 দিন পরে। ও যে পোতাকে মসজিদে নিয়ে যাচ্ছে, এটা তো একটা গাছের ফুল, একে আপনি কেন নষ্ট করছেন? ও যাবে মসজিদে বদমাইশি করবে, কোটোয় পয়সা ছিল 10 টাকা নিয়ে পালিয়ে আসবে, এটাই চূড়ান্ত। কোন ইমাম সাহেব, কোন মুসল্লি তাদেরকে যেন মানা না করে যে তোমার পোতা তোমার নাতিকে নিয়ে মসজিদ আসবে না। অবশ্যই প্রত্যেক নামাজে চেষ্টা করবেন আপনার পোতাকে, আপনার বেটাকে হাতে ধরে মসজিদে নিয়ে যাবেন। আমি এ কথা আগেও বলেছি, আবার বলেছি। দু তিনটে কাজ আছে বাচ্চাদের দিয়ে করাবেন, দুটো তিনটে কাজ। এক, দান যখন করবেন মায়েরা, বাচ্চাদের হাত দিয়ে ভিক্ষা পাঠাবেন ফকিরকে, এটা যেন মাথায় থাকে। কারণ আপনার মেয়ে বুঝতে পারবে যে আমার মা দান করত, এই অভ্যাস। দুই, যারা এখানে গার্জেন বসে আছেন, আপনার বয়স 50 বছর, আপনি আজকে একটা নতুন পদ্ধতি চালু করুন। আমি মমতাজুল ইসলাম বলছি, আপনার আখেরাতে কল্যাণ হবে। আপনি সর্বপ্রথম কারো নামে দান না করে, আপনি 50 বছরের মানুষ, আপনি আপনার বেটার নামে দান করুন। কথাটা কত বড় কথা আপনি ভাবতে পারছেন না। আপনার বেটার যাতে হুঁশ ফেরে যে আমার আব্বা বুড়ো বয়সে আমার নামে মমতাজুল ইসলামের হাতে দান করেছিল অমুক মসজিদে, তা আমার বাপ যদি বুড়ো বয়সে আমার জন্য দান করে, আমার আব্বা আজকে নেই, আমি আমার আব্বার নামে করব। কি বলছি বুঝতে পারছেন? নাম্বার 3, মায়েরা, মেয়েদের তো মসজিদে যাওয়ার পারমিশন আছে, যেতে বাধ্য নয়, যেতেও পারে নাও পারে, তবে যেতে পারে যদি সেরকম ব্যবস্থা থাকে। মায়েদের উচিত হবে আপনি নিজে যখন নামাজ পড়বেন, আপনার মেয়েকেও একটা হাফ বোরখা পরে বাচ্চা মেয়ে পাশে দাঁড় করিয়ে দেবেন।
আপনি সেজদায় গেলেন, ও কাঁধে উঠে গেল, কাঁধ থেকে আবার নামিয়ে দেবেন, নামিয়ে দিয়ে আবার আপনি নামাজে দাঁড়াবেন, নামাজ হবে, বাতিল হবে না। তাহলে 7 বছরের দুজনের জন্য একই হুকুম, তাই তো? চলুন, ইসলামে নারীর মর্যাদা বলতে বলতে আমি দক্ষিণ মাঠ, পূর্ব মাঠ, পশ্চিম মাঠ ঘুরে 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 মেন জায়গায় এসে জালটা ফেলবো। আপনি ধৈর্য ধরুন, আমি কোন জায়গায় আসবো আপনি অবাক হয়ে যাবেন। তাহলে একই হুকুম। এবারে 10 বছর বয়স হয়ে গেল ছেলেটা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াদরিবুহুম আলাইহা, তুমি তোমার ছেলেকে 10 বছর বয়সে মারধর শুরু করে দাও নামাজ যদি না পড়ে। একটা লোক বলুন এখানে যে আমি আমার বেটা নামাজ পড়েনি বলে আমি মেরেছি, একটা লোক বলুন, হাত তুলুন একটা লোক, একজন, দুইজন, আর কেউ? ইমান যদি থাকে হাত তুলুন যে আমার বেটা নামাজ পড়েনি বলে মেরেছি। আপনি পারেননি। ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, আচ্ছা বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে, যাদের ছেলে দুষ্টুমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন, হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমার মতো, তাই পেকে ছিল দাদুর চুল। কি বুঝলেন? আজকে আপনি দাঁড়িয়ে রেখেছেন আর মাথায় পাঞ্জাবি দিচ্ছেন, মাথায় টুপি আর পরনে পাঞ্জাবি দিচ্ছেন, আর কিছু যুবক ছেলেরা ডিজে বাজিয়ে পিকনিক করছিল ওখানে, আর এ বুড়ো বয়সে গিয়ে বলছে
ওই মোবাইল আসবে না,
ছি ছি ছি, মুসলমান গ্রামে তোরা এরকম করছিস।
ওটা মাইক্রো নতুন করে হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো দে।
ও বুড়ো, ওদের মতো বয়সে তুমি যে কি চিজ ছিলে সেটা খাতা খুলে দেখেছ? খাতা খুলে দেখেছো কোনোদিন? তোমার বেটাকে বলবে কি করে তুমি যে আব্দুল্লাহ কালকে থেকে মসজিদে এসো? আব্দুল্লাহ ঘুরিয়ে যদি বলে তুমি তো 50 বছর বয়সে নামাজ ধরেছো আবার আমাকে ফতোয়া দিচ্ছ, এটা বলবে কি বলবে না? বলবে। মানে বলার মুখ আমাদের নাই, বলারও মুখ নাই। সব কাজে আমরা সন্তানদের কাছে ভালো ব্যবহার পাই না কেন? আমরা ভালো ব্যবহার পাওয়ার যোগ্য রাখিনি। অনেক বুড়ো মানুষ বলছে বৌমারা একদম দেখাশুনো করে না হুজুর, ছেলেগুলো একদম কথা বলে না, কোন ছেলে 10টা টাকাও চা পান বিড়ি খেতে দেয় না। কি অপরাধ করলাম? তোমার অপরাধের কথা বলে দিয়ে যাব আমি মমতাজুল ইসলাম।
তোমার ডায়েরিটা খুললে এখন 4 ঘন্টা আমার বলার টাইম দিতে হবে। যদি ডায়েরিটা খুলি, আপনার চরিত্র কি? আপনার চরিত্র হলো এটা, আপনার মেয়ের শ্বশুর যখন আসে তখন আপনি বড় বড় মাছের মাথা রান্না করে খাওয়ান। আপনার মেয়ের ননদ যখন আসে তখন আপনি বাজার থেকে বড় বড় মাছ কিনে আনেন। আর আপনার বৌমার বোন যদি আসে আপনি ঝগড়া লাগান। এটা আপনার চরিত্র। ঠিক বলছি না? হ্যাঁ, মানে আপনি ভাবছেন আমার মেয়ে দেওয়া আছে ওর বাড়িতে, ওদের বাড়ির কুটুম আসছে, বড় বড় মাছ আনতে হবে। আর বৌমার ভাই যদি বাড়িতে আসে তো শাশুড়ির মুখের দিকে তাকানো যায় না, মনে হবে মুখে মেঘ করেছে, এমন করে থাকবে। এটা আপনার চরিত্র। দুই, আপনার গাছে কাঁঠাল হয়েছে, দৌড়িয়ে গিয়ে মেয়ের বাড়ি দিয়ে আসছেন। তা আপনার কোনোদিন বিবেক হয়েছে যে আমার বৌমাটা বাড়িতে মেয়ের মতো আছে, ওর বাপের বাড়িতে গিয়ে একটা কাঁঠাল দিয়ে আসি? এটা মাথায় থাকে? ঈদের 4 দিন আগে দামি দামি শাড়ি কিনে আপনার মেয়ের বাড়ি পাঠাচ্ছেন, কোনোদিন বৌমাটাকে বলেছেন চল মা ইটাহারে যাই, তোর জন্য আজকে একটা ভালো শাড়ি কিনে আনি? এটা বলেছিলেন? বলেননি। আপনি বাজার করে আনেন বড় বড় মাছ মাংস, আপনার বৌমা রান্না করে আপনার মেয়েদের পাতে তুলে দেয়, মেয়ের ননদদের পাতে তুলে দেয়। আর ওর ভাই যখন আসে তখন ডাল আলু ভর্তা আর চিংড়ি মাছ ভাজা, আর কোনো তরকারি নেই। ওই বউ যে তোমাকে এখন আব্বা বলে ডাকছে, এটা তুমি কি আলহামদুলিল্লাহ পড়ো। তোমাকে গোপনে গলা টিপে মেরে দেয়নি, এটাই আলহামদুলিল্লাহ পড়ো। তোমার তো বিচারই খারাপ। দুইজনকে দুই চোখে বিচার করো। অনেক বয়স্ক মানুষের আছে, মনি সাহেব বৌমারা কথা বলে না, সেবা যত্ন করে না। কে বললো বৌমারা কথা বলে না? কে বললো? একটা কুকুরকে যদি আপনার রুটি খেতে দেন 5 দিন, আপনার পিছন পিছন ঘোরে, ঘোরে না? আপনার বৌমা কি কুকুর নাকি? ওর বুদ্ধি নাই? ওই স্কুলে পড়েনি? ওকে 4 বার দিনে আপনি মা বলে ডাকুন তো দেখি কি করে আপনার সেবা করে না করে দেখছি। দিনে 10 বার আপনি ওকে মা বলে ডাকুন, আয় মা ভাত খেয়ে নে, এই শাড়িটা পরিস না মা, তোকে দেখতে ভালো লাগে না, আমার ছেলে যে হলুদ কালার শাড়িটা এনে দিয়েছে ওইটা পর মা, তোকে খুব ভালো লাগে। 4-5 বার দিনে মা বলে ডাকুন তো দেখি আপনার সেবা করে কিনা করে। আর আপনি শুধু গোখরো সাপের মতো ফোঁস টানছেন আর শুধু ভাবছেন আমার মেয়ে আমার মেয়ে আমার মেয়ে আমার মেয়ে। ও তখন বলছে তোর মেয়ের 12টা বাজাবো, তোরও 12টা বাজাবো।
কি বলছি বুঝতে পারছেন না? একদম খুব সাবধানে, দুই চোখে বিচার করবেন না, দুই চোখে একদম বিচার করবেন না। তাহলে নারী পুরুষ একই হুকুম, নামাজ উভয়কেই পড়ার জন্য বলতে হবে। ছেলেকে মারতে হবে তার বাপ মারবে, আর মেয়েকে মারবে কে? মা। মাঝখানে আর একটা কথা বলে রাখছি, মা তার ছেলেকে চুমু খেলে 10টা নেকি পায়, আর কোন বাপ যদি তার ছেলে চড় মারে একটা 10টা নেকি পায়। কি বলছি বুঝতে পারছেন? আল্লাহ মমতা, ভালোবাসা, প্রেম এটা মায়েদের ডিপার্টমেন্টে ফেলেছে, আর বাপেদের ডিপার্টমেন্টে দিয়েছে শাসন ব্যবস্থা। স্কুলে যাবে না। আগেকার দিনে আমি নিজের কথা বলছি, গ্রামে প্রাইমারি স্কুলে পড়তাম, আর বারাসাতের আমাদের ধনঞ্জয় বলে একটা স্যার ছিল। আমার মাথা ছোটতে খুব খারাপ ছিল, মানে ডাল যাকে বলে আর কি। তা কোনোদিন পড়াটা ঠিকঠাক হতো না। তা দেখেছি চেয়ারের তলাতে মাথা ঢুকিয়ে দিয়ে পাছাতে ছড়ি দিয়ে মারত। হ্যাঁ, আমার আব্বা বাড়ি গিয়ে যদি কানতাম আর বলতাম মা কালকে আর স্কুলে যাব না, এই কথাটা যখনই বলেছি আমার আব্বাকে দেখেছি আবার একবারই মেরেছে, স্কুলে কেন যাবি না? কারণ স্যার মেরেছে ওই জন্য যাব না, আবার একবারই চালিয়ে দিয়েছে। তখনকার 5% ছেলে ইংলিশে কথা বলতে পারে, বুঝলেন না? আর এখন MA pass ছেলে নিজের অ্যাড্রেস লিখতে পারেনি ইংরেজি থেকে। কারণ কি? কারণ এই আদরের বেটা, হরলিক্স খাওয়ানো বেটা, একে এক চড় মেরেছে, আবার ও লাঠি নিয়ে মাস্টারকে বলছে তুই চিনিস আমি এই গ্রামের মোড়ল, আমার বেটাকে হাত দিয়েছ। ওই যে বেটার মানুষ হলো না গরু। যেদিন থেকে শিক্ষকেরা এক কথায় গার্জেন পক্ষ এই ছড়ি নামক জিনিসটা হাত থেকে তুলে নিয়েছে, সেদিন থেকে আর মানুষ হতে পারলো না স্কুলের স্টুডেন্টরা, অমানুষ হয়ে গেল। এবার একটা কথা বলছি, নামাজ পড়তে হবে। নারী পুরুষ এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম একই, তাই তো? কিছু শরিয়াতের দৃষ্টান্তে কিছু জিনিস আছে নারীর আলাদা, পুরুষের আলাদা। যদি বলছেন একটু বলে দেন, বলে দিচ্ছি শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন লোক মসজিদে গেল, নামাজে দাঁড়িয়ে গেল, আর একটা লোক সেও মসজিদে ঢুকলো, তার পাশে দাঁড়িয়ে যাবে ডান দিকে, ভালো করে শুনবেন। আর একটা লোক মসজিদে গেল, সে গিয়ে দাঁড়াবে কোন দিকে? কোন দিকে? বাম দিকে না। ও বাম দিকে যখনই দাঁড়াবে ইমাম সাহেব আগে বেড়ে যাবে, আর নয় আর একটা মুসল্লিকে টেনে নিবে। তবে অধিক ভালো জিনিস, ইমামের বাম দিকে যখন দাঁড়িয়ে যাবে, ইমাম হুঁশিয়ারি যদি হয় তাহলে আগে বেড়ে যাবে, সামনে যদি জায়গা থাকে। আর জায়গা যদি না থাকে তাহলে ওই মুসল্লিটা পিছনে চলে আসবে। তার মানে বোঝা গেল ইমাম পুরুষ মানুষ যদি হয় তাকে আগে গিয়ে ইমামতি করার কথা। আল্লাহ নবী তিনি বলেছেন, ইমামের যদি ভুল হয় পুরুষ ইমাম, মুসল্লিরা পিছনে বসে কি বলবে? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললে ইমাম সাহেব বুঝতে পেরে যাবে আমার কোন এক জায়গায় ভুল হচ্ছে। কিন্তু দয়াল নবী বলছেন, মেয়েরা যখন নামাজ পড়বে কাতারের মাঝখানে ইমামতি করবে, আগে গিয়ে ইমামতি করতে পারবে না। দুই নম্বরের মহিলা ইমামের যদি ভুল হয়ে যায়, আল্লাহ নবীর বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে এইভাবে হাতে তালি মারবে, এইভাবে। মহিলা ইমামের এটা জেনে রাখা দরকার আছে, যারা জলসা শুনছেন, কখনো যদি ইমামতি করেন আপনার যদি ভুল হয়, অন্য মহিলা মুসাল্লিয়ারা তারা এইভাবে তার উড়োতে এইরকম করে মারবে, এই আওয়াজে বুঝতে পারবে। কি বুঝতে পারবে? যে আমার কোন এক জায়গায় গন্ডগোল হচ্ছে। তাহলে দুটি জায়গায় ডিফারেন্স হলো নামাজে, তাই তো? আর কিছু জিনিস দুটো একটা ডিফারেন্স দেখাই। এক, আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা এসেছে, পর্দার আড়াল থেকে হাত বাড়িয়েছে, হাতে আছে তার একটা কিতাব, কোরআন মাজিদ আছে হাতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাতটা দেখে জিজ্ঞাসা করছেন, আয়াদুকা রাজুলান আও ইমরাআতান, এটা কার হাত? এটা মহিলার না পুরুষের? মহিলাটি তখন পর্দার আড়াল থেকে বলছে, আল্লাহর নবী গো, আমার হাতটা মহিলার হাত, আমি একজন মহিলা। বিশ্ব নবী তিনি বলছেন, তুমি বাড়ি যাও, পরের বারে যখন আমার কাছে আসবে, পর্দার আড়াল থেকে যখন হাত বাড়াবে, তখন তোমার হাতে যেন মেহেন্দি লাগানো থাকে।
মেহেন্দি লাগাবে হাতে, যাও। তার মানে মহিলারা সবসময় হাতে মেহেন্দি পরবেন, এটা সুন্নত। সবসময় হাতে পায়ে সব জায়গায় পরবেন, বুঝলেন? পুরুষ মানুষ হারাম, করতে পারবে না। বিয়েতে পড়ছে সব ছেলেরা, পড়ছে না? ঢঙের শেষ নাই। সারা জীবন নামাজ পড়ে না, বিয়ে করতে গেছে এইরকম করে রুমাল দিয়ে বসে আছে। কি একেবারে বড় হুজুর আব্দুল কাদের জেলানি বা হারাম খোর কোথাকারে, 60,000 70,000 টাকা নিয়ে তবে বিয়ে করতে গেছিস, তোকে জবাই করা দরকার। তুই পর্দা করে বসে আছে এরকম করে যে এর মতো ভালো ছেলে আর জগতে নাই। আর বড় পাঞ্জাবি পরেছে শেরওয়ানি, হ্যাঁ, আর বড় বন্ধুরা পাশে বসে হাওয়া করছে, আহা। আর বড় একদম কালারিং টুপি পরে ইমাম সাহেব বলছে, কই গো জামাই একবার কবুলটা বলো, লজ্জায় বলে না। এত ইমানদার ছেলে, মুখের মাঝে কথা নাই, অথচ বিয়ে ডেট হওয়ার আগে 4 লাখ টাকা ক্যাশ নিয়েছে। বুঝতে পারছেন না? ও হাদিস মানবে না, রুমালের হাদিস মানবে। আপনাদের দিকে এরকম হয় না মনে হয়? হয় আপনাদের দিকেও? বাবা, আমি ভাবছিলাম আমাদের দিকেই হয়। রুমাল দিয়ে বসে আছে, বদমাইশ কোথাকারে। মেহেন্দি পরে বিয়ে করতে যাওয়া, ও মেহেন্দি পরা হারাম। 1, 2, রেশমের তৈরি করে একটা কাপড় পাওয়া যায়, দেখেছেন বাজারে, যেটা বিয়েতে করতে যায়, পরে যায়, বুঝতে পারছেন? বিয়ে করতে গিয়ে একটু বড় ধরনের বিয়ে হলে 10-15 হাজার টাকার শেরওয়ানি যারা কেনে, ওই শেরওয়ানিটা অনেক সময় রেশমের কাপড় দেওয়া থাকে। দোকানদারকে জিজ্ঞেস করবেন, যদি রেশমের কাপড় দিয়ে তৈরি যদি হয় ওটা হারাম, পুরুষ মানুষ পরতে পাবে না, মহিলা পরতে পাবে। 3, শ্বশুর সোনার আংটি দিয়েছে, হাতে পরে ঘুরছে, এটা হারাম, পরতে পাবে না পুরুষ মানুষ, মহিলা পরতে পাবে। চাঁদির আংটি পুরুষ মানুষ বিনা পাথরের একটু আধটু পরতে পারে, পাথর লাগিয়ে নয়। কি বলছি বুঝতে পারছেন? আমি যে কথাগুলো বলছি আপনার বড় বড় এলাকার আলেমকে জিজ্ঞেস করবেন যে মমতাজুল সাহেবের কথা বলেছে। বিনা পাথরে পড়বেন, পাথর দিয়ে নয়। চাঁদির আংটি একটু আধটু পরলে পড়তে পারে পুরুষ মানুষ, বিনা প্রয়োজনে নয়, প্রয়োজন মনে করলে। কিন্তু নারী পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত সোনা দিয়ে ঢেকে দিতে পারে, অসুবিধা নাই, ওর জায়েজ। নাম্বার 4, চার নাম্বার কি? পুরুষ মানুষের এমন একটি টাইম নেই যে টাইমে ওর নামাজ মাপ আছে। টাইম আছে নাই, হয়তো শরীর খারাপ এখন পড়তে পারছে না, 2 ঘন্টা পরে পড়লো, ওটা আলাদা বিষয়, মাপ নেই।